মা, ও মা, আজকে কি রান্না করছো মা? এত গরম পড়েছে না, একদম গরমে রান্নাঘরে থাকা যাচ্ছে না জানিস তো, তার জন্য আজকে আর কিচ্ছু বানাচ্ছি না, আলু পোস্ত, ডাল আর একটু ভাত বানাচ্ছি। আজকে ডাল আর ভাত। আমি ডাল ভাত আলু পোস্ত খাবো না মা, রোজ রোজ ডাল ভাত আলু পোস্ত আমার ভালো লাগে না। আরে মা, আজকে আর জেদ করিস না, আজকে এই দিয়েই খেয়ে নে, কালকে না হয় তোকে বানিয়ে দেবো। না, তুমি আমার জন্য একটু ডিম টোস্ট করে দাও আর সাথে একটু গরমা গরম ঘুগনি বানিয়ে দাও, আমি ওগুলোই খাবো। আমি আজকে আর কিচ্ছু খেতে চাই না। না না না, প্লিজ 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 মা, আজকে আমি ওইগুলোই খাবো। আচ্ছা বাবা ঠিক আছে, কিন্তু ঘরে তো পাউরুটি নেই, পাউরুটি নিয়ে আসতে হবে দোকান থেকে, আর সাথে তো একটু আলুও নিয়ে আসতে হবে। তোকে আমি একটু কিছু পয়সা দিচ্ছি, তুই গিয়ে না একটু দৌড়ে গিয়ে একটু নিয়ে আয় না রে, আমার না রান্নাটা এখন একটু বাকি আছে তো, আমি একটু করে নিই। যা, তোকে আমি পয়সা দিচ্ছি, তুই গিয়ে নিয়ে আয়। না না মা, আমি দোকানে যেতে পারবো না, তুমি নিজে যাও, নিজে গিয়ে দোকান থেকে নিয়ে এসে আমার জন্য বানিয়ে দাও, আমি যেতে পারবো না। এখন আমি একটু ফটোস তুলছি আর তুমি আমাকে এখন ডিস্টার্ব করছো, আমার ভালো লাগছে না, তুমি যাও তো এখন এখান থেকে। ঠিক আছে ঠিক আছে, তোকে যেতে হবে না, তুই থাক, আমিই যাচ্ছি। মা আমি বেরোবো তো, আমার চশমাটা কোথায়? আমি তো চশমাটা কোথাও খুঁজে পাচ্ছি না, তাড়াতাড়ি আমার চশমাটা আমাকে খুঁজে দাও। বাবা এই নে, এই নে, হাতের সামনেই সব কিছু রাখি, তাও খুঁজে পাস না বল। নে চশমাটা ধর, আর একটুই আছে, খেয়ে নে বলছি, নে ধর ধর, হা কর। আমি খাবো না মা, আমার পেট ভরে গেছে। একটু খেয়ে নে। সে কখন খাবি রাত্রিবেলায় মা? আর একটু খেয়ে নে, আর একটু খা, এনে নে, আর একটু খা, খা। আমি আর খাবো না বললাম তো, আমি খাবো না। সব সময় এই রাগ এত জেদ কে সহ্য করে পরে, আমি শুধু সেইটাই দেখবো। মায়ের ওপর সব কিছু খাটে বল। এই দেখো না, তোর জন্য আমি গরম গরম ঘুগনি বানিয়েছি আর সাথে ডিম পাউরুটিও বানিয়ে নিয়ে এসেছি। খেয়ে দেখে বল দেখি মা কেমন হয়েছে। গরম গরম ঘুগনি আর ডিম পাউরুটি বানিয়ে নিয়েছো মা। আমার না জানো তো এটা খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, স্পেশালি তোমার হাতে। জানো তো তোমার হাতে একদম জাদু আছে। ভালো হয়েছে মা, তোর ভালো লাগলেই আমার ভালো লাগছে। খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। তুই খেয়ে খুশি হয়েছিস, সেটাই আমি খুব খুশি হয়েছি। মা আমি স্কুলে যাবো তো, আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে আমার টিফিন আর জলের বোতলটা দাও। আর আমার আইডি কার্ডটা আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না মা, তাড়াতাড়ি আমার আইডি কার্ডটা দাও, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। যাচ্ছি, জলটা ভরেই যাচ্ছি। নে নে ধর ধর, এটা তো জলের বোতল, এনে আইডি কার্ড নে ধর। হুম হুম, thank you মা, thank you, thank you so much.
আইডি কার্ডটাও নিচ্ছি, আসছি মা, আমি কিন্তু বেরোলাম।
নতুন বাড়ি, নতুন পরিবারের সদস্য, নতুন সব কিছু আমার কাছে। আমি কি পারবো? আমার মায়ের মতো করে কি আমাকে সবাই বুঝিয়ে মানিয়ে নেবে? আমি কি সবাইকে মানিয়ে নিয়ে চলতে পারবো এই পরিবারে? হবে আমার।
মা এক্ষুনি আসছি। মা বলছি এই এত জামা কাপড় আমাকে কাচতে হবে?
তা বলি বৌমা, তুমি নিশ্চয়ই পায়ের ওপর পা তুলে শ্বশুর বাড়ি করতে আসোনি বসে বসে খাওয়ার জন্য। কাজগুলো তো তোমাকেই করতে হবে। তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে আমার ঘরে এসো, চাটা দিয়ে যাও। মা গো মা, তুমি কোথায় মা? আমি যে এত জামা কাপড় কোনো দিন একসাথে কাচিনি মা, আজ তোমার কথা খুব মনে পড়ছে। বলি বৌমা, চা খান ঘরে এসে দিয়া যাও, আর চাদর খানও দিয়া যাও।
হ্যাঁ মা, আসছি আসছি। এই নিন মা আপনার চা নিন। এই নিন মা আপনার চাদরটা কেচে আমি একদম ভাঁজ করে দিয়েছি, এই নিন।
বৌমা, ও বৌমা, আমার চশমা খান কোথায় রাখলুম বলো দেখিনি বাপু, একটু খুঁজে দিয়া যাও দেখি।
এই নিন মা আপনার চশমাটা খুঁজছিলেন, এই নিন।
বলি ও বৌমা, চশমা খান তো দিয়া গেলে, মুড়ি খান কখন দিবা? সন্ধ্যা তো গোড়াই গেল।
খাইয়ে মেখে খাইয়ে না দিলে না একদম মোটে তুই খেতে চাস না। এনে ধর ধর, পেট ভরে গেছে গো, আমি আর খেতে পারছি না মা, আমি খাবো না, তুমি খেয়ে নাও, আমি আর খাবো না ওগুলো।
সময়ে এই রাগ এত জেদ কে সহ্য করে পরে, আমি শুধু সেইটাই দেখব। মায়ের ওপর সব কিছু খাটে বল।
হ্যাঁ মা আসছি আসছি। এই নিন মা আপনার মুড়িটা।
মা জানো, তোমার মতন করে আমায় কেউ বোঝে না। তুমি ছিলে আমার একমাত্র সঙ্গী, যে আমায় সব থেকে বেশি বুঝতো, যে আমার সুখ দুঃখ কষ্ট সমস্তটা বুঝতো, আমার ভালো লাগা খারাপ লাগাগুলোকে গুরুত্ব দিত। আমার কাছে তোমার না থাকাটা আমি অনেক মিস করি মা।